ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, গত আঠারো তারিখে তোমাদের আন্দোলনের সর্বশেষ কি আপডেট আসলো আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো অনেকে কমেন্ট করে জানতে চেয়েছো যে আসলে আন্দোলনের সর্বশেষ কি আপডেট আসলো, জাতীয় বিশ্ববিদ্যালয় কি অটোপাস দেবে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা থাকবে এবং ভিডিওর শেষের দিকে কিছু মন্তব্য থাকবে তোমাদের পরীক্ষা নিয়ে। তো আমরা চলে যাব সেই ফেসবুক গ্রুপ, যে গ্রুপের মাধ্যমে আমরা গত আঠারো তারিখে আন্দোলনের একটি আপডেট পেয়েছিলাম যে একটা কঠোর আন্দোলন হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে এবং তারা আদায় করে ছাড়বে তাদের অটোপাস। তো এই নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট হয়েছে এই ফেসবুক পেজে, অনেকেই সাড়া দিয়েছে, অনেকে আবার বলেছে যে আন্দোলন করে কোনো লাভ হবে না, পরীক্ষা দিতে হবে। তো ইনশাল্লাহ অনেকগুলো পোস্ট আছে, সেগুলো পোস্টের ব্যাখ্যা করবে এই ভিডিওতে। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং তোমাদের জন্য শর্টকাট এবং ফাইনাল সাজেশন তৈরি করছি, তোমরা চাইলে নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশনগুলো নিতে পারবে। তো প্রথমেই একটা পোস্ট দেখছি, এই পোস্টটি এগারো ঘন্টা আগে করা হয়েছিল। পোস্টটির যে বিষয় ছিল সেটি হচ্ছে যে আজকের আন্দোলনের আপডেট কি কেউ জানাতে পারবেন? একজন কমেন্ট করে বলছে যে আজকে তো কঠিন আন্দোলন হওয়ার কথা ছিল, তাহলে খবর কি? একজন কমেন্ট করেছে যে কেউ আন্দোলন করতে যায়নি, এ কারণে কোনো আপডেট নেই। অর্থাৎ গত আঠারো তারিখে কোনো ধরনের আন্দোলনই হয়নি, কোনো আপডেটও নাই। আন্দোলন না করলে কোনো আপডেট আসবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় আগেই বলে দিয়েছে যে আন্দোলন করে বা তাদেরকে চাপ দিয়ে কোনো ধরনের লাভ হবে না এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না। ইতিমধ্যে কিন্তু দু থেকে তিনবার আন্দোলন করা হয়েছে, তাদের আন্দোলনে কোনো ফায়দা হয়নি বা তাদের আন্দোলনে কোনো লাভ হয়নি। এবং আরেকটা পোস্ট দেখতে পাচ্ছি যে কে কে জানি লাইভে আসি ওয়াদা করলো রুটিন পরিবর্তন করবে, ওদেরকে একটু দেখতে চাই। আরে ভাই, না পারলে কেন আগে রুটিনটা চেঞ্জ করলেন? এখন যে রুটিনটা প্রকাশ, এখন যে রুটিনে পরীক্ষা দিলে স্টুডেন্ট ফেলই করবে, তার দায়ভার কে নেবে? অর্থাৎ গত সেপ্টেম্বরের উনত্রিশ আঠাশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি বা তৃতীয় বর্ষের পরীক্ষা রুটিন পরিবর্তন করে দিয়ে নতুন একটি রুটিন দেওয়া হয়েছে। সেই রুটিনটি তোমরা দেখলে বুঝতে পারবে আসলে রুটিনে কী ধরনের একটা পরিবর্তন আনা হয়েছে। একদিন পর পর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই কারণে কিছু শিক্ষার্থী বলছে যে আসলে আগের রুটিনটাই ভালো ছিল, শুধুমাত্র আন্দোলন করে তাদের রুটিনটা পরিবর্তন করা হয়েছে, এছাড়া আর কোনো কাজ হয়নি। এরপরে দেখতে পাচ্ছি যে সবার আন্দোলন সফল, আমাদের ডিগ্রির আন্দোলন ব্যর্থ। আজ একটি কলেজ যা দেখিয়েছে আমরা হাজারটা কলেজ মিলেও তা পারি নাই, এই পোস্টটি হয়েছিল। এরপর দেখতে পাচ্ছি আমার প্রশ্ন, সারাদিন এই গ্রুপে কোনো পোস্ট দেখলাম না, এখন দেখি সকলের পোস্ট দেখা যাচ্ছে। অর্থাৎ গত আঠারো তারিখে একটি কঠোর আন্দোলন হওয়ার কথা ছিল, সেই বিষয় নিয়ে কিন্তু অনেক ধরনের লেখালেখি হয়েছে, অনেকেই সমর্থন দিয়েছে। আসলে সমর্থনে কোনো কাজ হয়নি, কারণ কেউ আন্দোলন করতেও যায়নি, কারণ জানে যে আর সামনে পঁচিশ তারিখ থেকে পরীক্ষা, এখন কোনো আন্দোলন করে কোনো ধরনের লাভ হবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে যে আন্দোলন করে কোনো লাভ হবে না, সবাইকে পরীক্ষা দিতেই হবে এবং পঁচিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের জন্য শর্টকাট এবং ফাইনাল সাজেশন রেডি করেছি, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আরেকজন বলছে যে সর্বশেষ আপডেট কি, উপস্থিতি নেই, আন্দোলন সফল হয় কি করে? আচ্ছা, অর্থাৎ আঠারো তারিখে কোনো ধরনের আন্দোলন করাই হয়নি, সেখানে কোনো ধরনের কোনো কথাবার্তা, কোনো ধরনের কোনো পোস্টও দেখা যায়নি কালকে সারাদিন, মানে গত সারাদিন কোনো পোস্ট দেখা যাচ্ছে না। এরপরে দেখতে পাচ্ছি যে পরীক্ষার অ্যাডমিট কার্ড নাকি কলেজ নাকি চলে আসছে সব কলেজে। হ্যাঁ, অ্যাডমিট কার্ড সে বিষয়ে একটি কথা বলিনি। তো দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র প্রিন্ট ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। যেহেতু পঁচিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, এই কারণে পরীক্ষা শুরুর পাঁচ দিন পূর্বে পরীক্ষার্থীদের সকল অ্যাডমিট কার্ড বিতরণ সম্পন্ন করতে হবে। অর্থাৎ আজকে হচ্ছে উনিশ তারিখ, কালকে বিশ তারিখ, বিশ তারিখ পর্যন্ত সময় থাকবে। তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের কলেজ থেকে তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবে এবং কোনো রকম ভুল ত্রুটি হলে আঠারো এগারো তারিখের মধ্যে সংশ্লিষ্ট শাখা যোগাযোগ করতে হবে। তো তোমাদের পরীক্ষা কিন্তু পঁচিশ তারিখ থেকে অনুষ্ঠিত হচ্ছে, কোনো ধরনের অটো পাস বা অটো প্রমোশন হচ্ছে না, জাতীয় বিশ্ববিদ্যালয় আগেই বলে দিয়েছে। তো এই ছিল হয়তো সর্বশেষ আপডেট তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। আন্দোলন করে কোনো লাভ হবে না, তোমাদের পঁচিশ তারিখ থেকে কিন্তু পরীক্ষা দিতে হবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।